আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, এত রোদের গরমের মধ্যে আল্লাহ তাআলা এই বৃষ্টি দিয়েছেন, তার জন্য শুকরিয়া আলহামদুলিল্লাহ। সবার শুকরিয়া আদায় করি। এই বৃষ্টির জন্য সবাই অনেক আশা ছিল, এই বৃষ্টিটা এখন হচ্ছে। বর্তমান তিন মে রোজ শুক্রবার, পুরান ঢাকা অনেক বৃষ্টি হচ্ছে। এই হলো বর্তমান পুরান ঢাকার পরিস্থিতি। মাশাআল্লাহ, পুরান ঢাকা এখন বৃষ্টি হচ্ছে। এখানে ওয়েদারটা খুব এখন অনেক আরামদায়ক, মানে খুব এখন ভালো ওয়েদারটা। মাশাআল্লাহ, অনেক বৃষ্টি হচ্ছে পুরান ঢাকায়। আমার সাথে যারা যারা জয়েন করেছেন তারা একটু বলবেন আপনাদের ওখানে কি এখন বৃষ্টি হচ্ছে কিনা। মাশাআল্লাহ, অনেক ভালো বৃষ্টি হচ্ছে পুরান ঢাকায়। আমার সাথে যারা যারা জয়েন আছেন তারাও কমেন্ট করে জানান আপনাদের ওখানে বৃষ্টি হচ্ছে কিনা।
এই হলো পুরান ঢাকা বর্তমান পরিস্থিতি। তিন মে শুক্রবারের বৃহস্পতিবার রাতের পর বারোটার পর যে শুক্রবার হয় সেই শুক্রবার শুক্রবার হয়ে গেছে আর কি। এখন বৃষ্টি পড়ছে মাশাআল্লাহ, জুম্মার দিনে বৃষ্টি হচ্ছে। কাল শুক্রবার, আজকে রাতে মাশাআল্লাহ আল্লাহর রহমত আমাদের উপরে বর্ষণ হচ্ছে। এই হলো বর্তমান পুরান ঢাকার পরিস্থিতি। খুব বৃষ্টি হচ্ছে আমাদের এখানে। আমি যতটুকু পারছি আপনাদের সাথে শেয়ার করছি জিনিসটা।